আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা। এটা হচ্ছে আফগান ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা। বডি সাইজ কত হবে এটা, মানে কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার হলো এই 4 থেকে 10 বছর, 10-12, 10-12 বছর,
4 থেকে 10 বছর, সাথে আফগান সালোয়ার, 4 থেকে 10-12 বছর। কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো কালার। বাকি কালার দেখাই, এই যে এটা আরেকটা কালার হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1100 টাকা।
মাথা নষ্ট করার প্রাইস।
আচ্ছা, সেম সালোয়ার। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট আছে হচ্ছে হোয়াইট বুটিক্সের ড্রেসটা। দেখেন কি সুন্দর একটা ড্রেস, হোয়াইটের মধ্যে যেমন ঘের, ঠিক আছে, বডিতে খুব সুন্দর করে কাজ। এটার সাথে কি হবে? চুড়িদারও না, সালোয়ার হবে।
এটার সাথে হয় না, হ্যাঁ, এই সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার 6-7 থেকে একবারে 10 এজ, মাত্র 1100 টাকা।
6-7 থেকে টিনএজ। প্রাইস পড়বে এটা 1100 টাকা, অন্য হবে।
এটার সাথে ওড়নাও আছে।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা কালার থাকছে দুইটা। এটা হচ্ছে আপনার ড্রাগন কালার বলে এটাকে। এটা হচ্ছে থ্রি পিস আনারকলি, হ্যাঁ, এটা অনেক বেশি ঘের, বডিতে কাজ করা।
ঠিক, হ্যাঁ
এটার সাথে সালোয়ার না সেম থাকছে না।
সেম।
কালার দেখিয়ে দিব আমরা। এটা ব্ল্যাক, এটা হচ্ছে ড্রাগন কালার বা ম্যাজেন্ডা, পারফেক্ট ম্যাজেন্ডা বলতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। কত থেকে কত বডি এটা বাচ্চাদের?
এটা আপনার দেওয়া যাবে 6 থেকে একবারে 10 এজ,
6 থেকে টিনেজ মেয়েদের জন্য। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটা হচ্ছে একটা সুন্দর কোয়ার্ড সেট বাট থ্রি piece স্টাইলে, হ্যাঁ, ওড়না থাকবে সাথে। এটা কত থেকে কত?
এটা আপনার 5 থেকে একবার 10 এজ, 38 পর্যন্ত।
টিনেজ বলতে 38 পর্যন্ত বডি। আর এটার কাপড়টা কিন্তু সিলসিলা জর্জেট কাপড়। দেখেন এটাকে হচ্ছে সিলসিলা জর্জেট বলে। সালোয়ারটা প্লাজো স্টাইলে, আর ওড়না তো সাথেই পাচ্ছেন।
হ্যাঁ,
কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকছে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার, অনলি 1000।
হ্যাঁ, ওড়নাও আছে
একটু সাইড করে দিই ভাই, নেক্সট এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে দুইটা কালার, অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার আফগান।
আফগান।
কালার দেখাবো এটার। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, সিম্পল ওড়না হবে এগুলোর সাথে।
হ্যাঁ,
আরেকটা কালার হবে হালকা বেগুনি কালার। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। এটা মানে কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 4 থেকে একবারে 10 বছর, 10-12, 12 বছর।
4 থেকে 10-12 বছর।
হ্যাঁ,
এটা দেখেন, এটারও দুইটা কালার, এটা খুবই সুন্দর, গলায় স্টোনের কাজ, হাতায় কাজ। এটার সাথে ডিভাইডার সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার 4 থেকে একবার 10 বছর,
4 থেকে 10 বছর। কালার দেখাবো, এটা আরেকটা কালার। 4 থেকে 10 বছর। প্রাইস পড়বে এটা অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
অনলি 800 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অস্থির একটা কালেকশন। আগে একটু আমরা এটা ওপেন করে দেখাই। এটা হচ্ছে গাউন না, হিউজ ঘের।
হ্যাঁ,
এই লেন্থ কিন্তু আমরা হচ্ছে শর্ট গাউন দেখিয়েছিলাম, বাট এটা লং গাউন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এইটা আপনার 4 থেকে একবারে 10-12 বছর দেওয়া, মাত্র 900 টাকা।
কারচুপি কাজটা দেখেন, 4 থেকে 10-12 বছর। প্রাইস পড়ছে এটা 900 টাকা। নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। ওয়াও, এটা আবার আসছে স্টকে।
হ্যাঁ
এটা কিন্তু আমি দেখেই চিনছি, এটা কিন্তু আপুর অনেক পছন্দ করছিলেন। এটার সাথে কি সালোয়ার থাকবে?
হ্যাঁ, এই যে ওড়না, এই যে আফগান,
আফগান। কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 10 বছর, কালার দুইটা,
4 থেকে 10। কালার দুইটা, এই যেটা আরেকটা কালার। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 950 টাকা।
অনলি 950 টাকায় সুন্দর ড্রেসটা পাচ্ছেন, মাত্র 950-এ।
হ্যাঁ
নেক্সট কালেকশন আমরা চলে যাব। যেগুলো আমি সাইড করে রাখছি এগুলো কিন্তু আমি নিয়ে যাই না, জাস্ট ছবি তোলার জন্য আমি আলাদা রাখছি, শপে আসলে পাবেন। অনেকে ভাবেন যে নিয়ে যাই আমি, বাট স্টক শেষ হয়ে গেলে কিন্তু দেখা যায় কিছু করার থাকে না, তখন কিন্তু ভাববে না যে আমি নিয়ে যাই আছে।
না, এগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ স্টক আনলিমিটেড স্টক আছে আমাদের।
বাট যেহেতু তারা হোলসেল করে প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আবার দেখা যায় আপনি যদি ভিডিওটা 1-1.5 মাস বা 2 মাস পরে দেখেন, তখন কিন্তু খুব কম চান্সেস থাকে প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকার।
হ্যাঁ,
এটা কত সাইজ?
এইটা আপনার 6-7 থেকে একবার 38 পর্যন্ত দেওয়া যায়, মানে 10 এজ বডি।
38 বডি পর্যন্ত, টিনএজ বডি। এটার দাম 1000 টাকা।
এটা মাত্র 1000 টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সটটা খুবই সুন্দর, দুইটা কালার না, কটসেট। এটা দেখেন, এটা খুবই সফট একটা সিল্ক ম্যাটেরিয়াল। হ্যাঁ, এটা টেল কাট স্টাইলে, front side short, back side long. এটা হচ্ছে এটার সাথে প্লাজোটা, নিচে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 4 থেকে 10 বছর,
4 থেকে 10। কালার দেখাবো, এই যে এটা একটা কালার আছে, 4 থেকে 10 বছর। প্রাইস পড়বে এটা অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, মাত্র 1000 টাকা। নেক্সট এটা যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, কালার থাকবে একটা এটার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার 4 থেকে একবারে 36 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
36 সাইজ পর্যন্ত। দাম পড়ছে এটা রাশিয়ান কাট প্লাজো, প্রাইস পড়বে এটা 1100 টাকা।
হ্যাঁ, মাত্র 1100 টাকা।
লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে একটাই কালার, বডিতে কাজ, জামার নিচে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
পিছনে দুইটা ইয়া দেওয়া আছে, র্যাম্বো স্টাইল।
অ্যাডজাস্টেবল বেল্ট। কত থেকে কত বাচ্চাদের এটা?
হ্যাঁ, বেল্ট। এটা আপনার 4 থেকে 10 বছর, সরি 12, 10 এইচ 38 বডি।
4 থেকে 10, টিনেজ, 38 বডি। প্রাইস পড়বে এটা সাথে প্লাজো 1000 টাকা, সাথে প্লাজো আর সিম্পল ওড়না পাবেন।
হ্যাঁ, এটা মাত্র 1000 টাকা প্লাস ওড়না।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্প, সিস্টার মল্লিকার চারতলাতে 3/66 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।